ভাই কত নিল?
ফেরত।
ফেরত। দর্শক সুটাম বিশাল গরুটি কিন্তু ফেরত চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। আসলে আজকে বাজার খুবই খারাপ, বৃষ্টির কারণে কিন্তু বেচাকেনা হয়নি। সব মিলায় কিন্তু গরুর দাম একবারেই কম গেছে, আর বৃষ্টিতে একদমই হাটটা তছনছ করে দিয়েছে। হ্যাঁ, এত বিশাল সুটাম দেহের গরুটি কিন্তু ফেরত চলে যাচ্ছে। দর্শক সুন্দর একটি গরু এসেছে দেখছি। ভাই কত নিল?
বাস একদম।
বাস বেচা হয়নি, বিক্রি হয়নি। কত পাইছিলেন মামা শেষ পর্যন্ত? কত বলছিল শেষ পর্যন্ত? হ্যাঁ কাকা কত নিল এটা? কাকা ফেরত। কেমন পাইলেন দাম? 70-72। দর্শক আরো একটি কিন্তু বিশাল পাহাড়, মাশাল্লাহ। ভাই কত নিল? ঘোরত। ভাই ফেরত।
সবার মুখের সামনে দিয়ে না ভাই, বিনি কথা তো কথা মাথা।
দর্শক ফেরত। ভাই কত হইলো? বড় ভাই কত নিল জোড়া? কত হইলো জোড়া? ফেরত। দর্শক ফেরত, ফেরত চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে দুটি গরু ফেরত যাচ্ছে। কত হইলো ভাই? 132। মাশাল্লাহ, 1,32,000 টাকায় চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। কুরবানি চাচা, কুরবানির জন্য 1,32,000 টাকায় চলে যাচ্ছে বিশাল গরু। দেখলেন বাজার
ভাই বাজার মোটামুটি ভালো, বেচা কিনা কম আর কি।
দাম কেমন গেল?
দাম মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না।
গরু তো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, ম্যাক্সিমাম গরুই তো দেখছি ফেরত চলে যাচ্ছে।
প্রচুর গরু আমদানি। জি জি, আনছিলাম তিনটা।
কয়টা নিয়ে এসেছিলেন? তিনটাই হয়েছে আল্লাহর মতে।
হ্যাঁ, তিনটা বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে পরিস্থিতি কেমন যাচ্ছে এখন বৃষ্টির পরে?
পরিস্থিতি আপনার বৃষ্টির কারণে বেচা কিনা একটু কম, আর প্রচুর পরিমাণ গরু আমদানি আর কি আজকে।
আচ্ছা, সব মিলে তো বৃষ্টির আগে ভালোই ছিল।
জি, বৃষ্টির আগে বেচা কিনা ভালো ছিল।
আচ্ছা তো ঠিক আছে ভাই, যান আল্লাহর মতে ভালোভাবে বাসায়। দর্শক আরো দুটি গরু আসছে কিন্তু খুব সুন্দর। আমার কত নিল এটা? 63। 1,63,000 টাকায় চলে যাচ্ছে সুটাম দেহের গরু। দর্শক 163। ভাই কত এলো?
ফেরত ভাই।
বেচা কেনা হয়নি। দর্শক ফেরত। ভাই কত এলো? ফেরত। দেখেন আস্তে আস্তে আস্তে। কত নিল মামা? 17। দর্শক সাদা গরুটি কিন্তু 1,17,000 টাকায় যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। 1,17,000, 1,17,000 টাকায় চলে যাচ্ছে। ভাই কত এলো?
দেখলাম ভাই 155, লস হইল ভাইজান।
155। মাশাল্লাহ, দাম একটু কম যাচ্ছে না ভাই?
চাচা কত হইলো? কত হইলো চাচা? 65। দর্শক 1,65,000 টাকা কিন্তু গরুটা নিয়ে আসলো চাচা। এই যে দেখুন 1,65,000 টাকায়। ভাই কত হইলো? 22। কুরবানির ভাই?
কোরবানির ব্যাপারে কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, 1,22,000 টাকায় কিন্তু সুন্দর একটি গরু চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে, 1,22,000। কত হইলো এটা? 45। দর্শক 1,45,000 টাকা যাচ্ছে লাল টকটকে সার আলমডাঙ্গা হাট থেকে 1,45,000। কত নিল ভাই? কত হয়েছে ভাই? ফেরত?
ফেরত ফেরত ভাই।
কি কন, ম্যাক্সিমাম গরু দেই ফেরত যাবার লাগছে। ভাই কত হইলো? ও কত নিছে? বেচায়নি, ফেরত যাচ্ছে ভাই, ফেরত যাচ্ছে। দর্শক কত? ওরে বাবা রে। দর্শক ফেরত যাচ্ছে, বেচা হয়নি গরু, বৃষ্টিতে বৃষ্টিতে হাট একবারে শেষ। কত হইলো? বেচা হয়নি। এটা কত নিল চাচা? 62। 62,000। ভাই কত হয়েছে এটা? 12,000। 1,12,000 টাকায় চলে যাচ্ছে। কত হইলো চাচা? ফেরত, বেচা হয়নি। দর্শক গরুটি কিন্তু ফেরত চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে, বৃষ্টিতে একদমই হাট শেষ। ভাই কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিলেন?
না বিক্রি হয়নি ভাই, ফেরত নিয়ে যাচ্ছে।
যেই গরু তো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে না? কত পাইলেন শেষ পর্যন্ত এটা?
গরু তো দাম হয়নি ভাই, মনে করেন যে দাম।
হয়নি না? দর্শক সুটাম গরু হয়েছে। ভাই কত বললো এটা বড় ভাই? কত নিল?
70।
70। মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু 1,70,000 টাকায় চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। কত হলো ভাই? 75। 75,000 টাকায় চলে যাচ্ছে। কুরবানির মামা ব্যবসার।
না, ব্যবসার গরু
দর্শক আলমডাঙ্গা হাট থেকে কিন্তু ম্যাক্সিমাম গরু ফেরত এসেছে আমরা দেখছি। ভাই কত নিল এটা? কত নিল?
30।
30। দর্শক 1,30,000 টাকা কিন্তু বিশাল গরু দেখছি আমরা চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। অনেকে কিন্তু গরু নিয়ে চলে যাচ্ছে বিক্রি না হওয়ার কারণে ফেরত নিয়ে যাচ্ছে, আবার অনেকে কিনেও নিয়ে যাচ্ছে। কিন্তু সুন্দর গরু আসছে। কাকা কত নিল? বিক্রি হয়নি। দর্শক এই গরুটা কিন্তু ফেরত যাচ্ছে। কেমন পাইলেন মামা শেষ পর্যন্ত? দাম দিতে আছে না না? আচ্ছা দর্শক বড় গরুগুলা কিন্তু আজকে ম্যাক্সিমাম গরু কিন্তু ফেরত চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। ভাই কত নিল জোড়া? কত হয়েছে জোড়া?
190, 190।
1,90,000 টাকা যাচ্ছে জোড়া, 1,90,000। ভাই কত নিল? 1,86,000 টাকায় বিশাল গরু আলমডাঙ্গা হাট থেকে যাচ্ছে 1,86,000। ভাই বেচায়নি, ফেরত।
ভাই কত হইলো? 1,10,000। মাশাআল্লাহ, 1,10,000-এ যাচ্ছে। ভাই কত নিল? কত নিল ভাই?
150, 150।
150। মাশাআল্লাহ। দর্শক, 1.5 লক্ষ টাকায় গরু চলে যাচ্ছে আলমডাঙ্গা হাট থেকে। বৃষ্টির পর কিন্তু গরুর দাম অনেকটাই কমে গেছে। ভাই কত নিল? ভাই কত নিল? হয়নি? ওরে বাবারে। দর্শক, এটিও কিন্তু ফেরত, ফেরত।